নমস্কার, Mahadev Garden থেকে কল্যাণী বলছিলাম। আজকে গোলাপ গাছের খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে এসেছি। এটা আপনারা দেখুন, দেখে এই কাজটা করুন ইমিডিয়েট। এই সময় গোলাপ গাছের যে পুরুষ ডালটা বেরোয় সেই ডালটা পুরো গাছটাকে মেরে দেয়। সেটা যদি বেড়ে যায় পুরো গাছ মেরে দেয়। একটা গাছে আমি রেখে দিয়েছি, দুটো গাছে রেখে দিয়েছি এই ডালটা দেখাবার জন্য। এইটাকে আপনারা কেটে দেবেন, কেটে দিয়ে সেই জায়গায় সাফ ফাঙ্গিসাইড আপনারা পেস্ট করে লাগিয়ে দেবেন। আপনাকে কাটাটা দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই সাত পাতার যে ডালটা, এই যে সাত পাতার যে ডালটা, এইটা হলো পুরুষ ডাল। এই পুরুষ ডালটা বেড়ে যাচ্ছে। আমার যে স্ত্রী ডালটা আছে এটাই দেখুন, এই দেখুন ফুল হয়েছিল, এই দেখুন ফুল হয়েছিল, তারপর থেকে আর কুঁড়ি আসছে না এই গাছটায়। কেন আসছে না? যে এই গাছটা এর সমস্ত প্রোটিনটা খেয়ে নিচ্ছে, নিয়ে এটাকে মেরে দিচ্ছে। সুতরাং আপনাকে এই পুরুষ ডালটাকে কেটে দিতে হবে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এত বড় ডাল দেখেছেন? এইটাকে কেটে দিতে হবে। এই যে কেটে দিলাম, এই দেখুন আর একটা বেরিয়েছে পাশ থেকে। এই সাত পাতার ডালটাই আপনারা কেটে দেবেন। এই যে, এই যে কেটে দিলাম, এই যে কেটে দিলাম, এই যে সাত পাতার ডাল, বুঝেছেন? এইভাবে কেটে দিয়ে আপনারা কি করবেন, এই যে সাফ ফাঙ্গিসাইড, এই যে সাফ ফাঙ্গিসাইড আমি গুলে রেখেছি, এই কাটা জায়গায় আপনারা প্রলেপ লাগিয়ে দেবেন, নাহলে এখান থেকে ডাইব্যাক হয়ে যাবে, বুঝেছেন? পুরো গাছটাকে মেরে দেবে যদি ফাঙ্গিসাইডটা না লাগান, বুঝেছেন? এইভাবে করে দেবেন। ওইদিকে আর একটা গাছে বেরিয়েছে, চলুন। আর এই যে কাটারগুলো আছে, এগুলো হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে পরিশুদ্ধ করে নেবেন, নাহলে এটা ফাঙ্গাস লেগে যাবে। এই দেখুন, আসুন এইদিকে, এই দিকেও কত দুটো বেরিয়েছে, এই দেখুন, এই যে সাত পাতার ডাল বেরিয়েছে, দেখেছেন? এই যে সাত পাতার ডাল বেরিয়েছে, এটাকে কেটে দিতে হবে। এই দেখুন, এই যে কেটে দিলাম, এই দেখুন আর একটা বেরোচ্ছে। এটা যদি না কেটে দেবো তো পুরো গাছটাকে মেরে দেবে। এরকম গোলাপ গাছ, এইভাবে দামি দামি গোলাপ গাছগুলো পুরো মরে যাচ্ছে, ডাইব্যাক হয়ে মরে যাচ্ছে, পুরো গাছ শুকিয়ে যাচ্ছে। এই পুরুষ ডালটাকে আপনারা ইমিডিয়েট কেটে দিন, নাহলে এই যে কুঁড়িগুলো হয়েছে দেখছেন, এই কুঁড়িগুলো ডেভেলপড হবে না, পুরো গাছটা মরে যাবে, বুঝেছেন? আর আপনারা এই যে কুঁড়িগুলো বেশি শুকোতে দেবেন না, এর গাছের সমস্ত প্রোটিনগুলো এরা টেনে নেয় আর গাছটা তখন শুকিয়ে যায়। এইভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। এইভাবে সাফ ফাঙ্গিসাইড আপনারা এখন পেস্ট করে নেবেন, নিয়ে এইভাবে লাগিয়ে দেবেন। এরকম করে যতগুলো পুরুষ ডাল আছে আপনারা কেটে দিন, দিয়ে এরকম ফাঙ্গিসাইড লাগিয়ে দিন। এইভাবে আপনারা ফলো করুন, ভালো গোলাপ গাছ পাবেন, গোলাপ গাছ মরবেও না, অনেক দিন ধরে জীবিত থাকবে। এইভাবে দেখুন, প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, লাইক করবেন, শেয়ার করবেন, এইভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।